Free Fire Proxy সেই লিঙ্কে গিয়ে তোমরা ডাউনলোড করবে। তার ডাউনলোড প্রসেসটা দেখে নাও। ডাউনলোডে চাপ দেওয়ার পর 5 সেকেন্ড ওয়েট করতে বলবে। তোমরা এখানে 5 সেকেন্ড অপেক্ষা করবে। 5 সেকেন্ড অপেক্ষা করার পর কিন্তু তোমাদের এটা এমনি এমনি তোমাদেরকে একটা জিমেল সিলেক্ট করে দেবে, সেখান থেকে জিমেল সিলেক্ট করে যেখানে চাপ দিতে বলছে সেখানে চাপ দিবে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর তোমাদের এখানে কিন্তু ইনস্টলের জন্য অপশন আসবে। তোমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে। অপেক্ষা করার পর দেখো তোমাদের এখানে ইনস্টল চিহ্ন আসবে, কিন্তু আমি তো ইনস্টল দিয়ে দিয়েছি, তাই এখানে আমার এখানে আপডেট চিহ্ন এসেছে। তোমরা সেখানে চাপ দিয়ে ইনস্টলটি করে নিবে। ইনস্টল করার পর তোমরা জেটি বা অ্যাপটি নামিয়ে নিবে, অ্যাপটির নাম লিখে দিয়েছি। তারপর তোমরা নিচে যাবে, সেই ফাইলটি ডাউনলোড করবে। দেখো এখানে দিয়ে দিয়েছি ফাইলটি, সে ফাইলের উপর চাপ দিয়ে ধরে কপি করে ডিভাইস স্টোরে চাপ দিবে। চাপ দেওয়ার পরে অ্যান্ড্রয়েডে যাবে। অ্যান্ড্রয়েডে যাওয়ার পর তোমরা ওবিবি ফাইলে যাবে। ওবিবি ফাইলে যাওয়ার পর সেই অ্যাপটির উপর চাপ দিয়ে এখানে পেস্টে চাপ দিবে। আমি যেহেতু আগে পেস্ট করে রেখেছি তাই এখানে আমার শো করছে, তোমরা পেস্ট করে নিবে। তারপর তোমরা গেম ওপেন করবে, সেই অ্যাপটি ওপেন করবে, গেম নয়, সেই অ্যাপটি ওপেন করার পর তোমরা এখানে একটা অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খোলার পর তোমাদের এখানে অ্যাকাউন্ট খুলতে বলবে। তোমরা এখানে অ্যাকাউন্ট খোলার আগে তোমার নাম দিয়ে দিতে হবে, তোমরা সেখানে নাম দিয়ে নাও। তোমরা এখানে তোমরা যে কোনো একটা নাম দিতে পারো। আমি নাম দিয়ে খুলে নিলাম। নাম দিয়ে খোলার পর তোমাদের এটা গেম এখন ওপেন হবে, দেখতে থাকো। গেমটা এখন ওপেন হবে। গেমটি ওপেন হওয়ার এখানে একটা ইউআইডি কোড দিচ্ছে, দেখছো, সেটা তোমরা স্ক্রিনশট মেরে নেবে। আমি এখানে স্ক্রিনশট দিয়ে নিয়ে এসেছি। এখন সেটাকে আমরা এখন কপি করব। কপি করার জন্য আমরা সেটা তোমরা যেভাবে খুশি সেভাবে কপি করতে পারো। আমি খাতায় লিখে নিতে পারো তোমরা। আমি খাতায় লিখে নাই, আমি এখান থেকে কপি করে নিয়েছি। কপি করে নেওয়ার পর তোমাদের যে দুইটা লিঙ্ক দিয়েছিলাম সেখান থেকে দ্বিতীয় লিঙ্কে চাপ দিব, যে সার্ভার আনলক যে সেটাই চাপ দেওয়ার পর তোমাদের একটা নতুন ইন্টারফেসে নিয়ে যাবে। সেখানে এই আনলক প্রক্সি সার্ভার এখানে চাপ দেওয়ার পর 5 সেকেন্ড অপেক্ষা করতে বলবে। তোমরা এখানে 5 সেকেন্ড অপেক্ষা করবে। 5 সেকেন্ড অপেক্ষা করার পর তোমরা এটাকে অন্য একটা ফেসে নিয়ে যাবে। সেখান থেকে তোমরা 2 নম্বর অপশনে চাপ দিবে। আমরা যে ইউআইডি কোডটা কপি করেছিলাম সেই ইউআইডি কোডটা এখানে দিয়ে দিবে। ইউআইডি কোডটা এখানে দিয়ে নাও। ইউআইডি কোড দেওয়ার পর তোমরা নেক্সট আনলক উইদাউট ডিসকর্ড সেখানে চাপ দিবে। চাপ দেওয়ার পর তোমাদের এখানে 5 সেকেন্ড অপেক্ষা করতে বলবে। তোমরা এখানে 5 সেকেন্ড অপেক্ষা করবে, নেক্সটে চাপ দিবে এবং ব্যাক করবে। একটা অ্যাড নিয়ে দিবে, সেই অ্যাড দেখবে না, তোমরা ব্যাক করে দিবে। আবার 5 সেকেন্ড পর সেখানে নেক্সটে চাপ দিবে। নেক্সটে চাপ দেওয়ার পর আবার ব্যাক করবে, আবার নেক্সটে চাপ দিবে। এরকম অ্যাড আসলে ক্লোজ করে নেবে, ক্লোজে চাপ দিয়ে ক্লোজ করে দিবে। আবার নেক্সটে চাপ দিবে, আবার তোমরা ব্যাক করে নেবে। তাহলে কিন্তু আমাদের 75% হয়ে গেছে। 100% যতক্ষণ না হয় ততক্ষণ এটা করতেই থাকবে। 100% হয়ে যাওয়ার পর আবার একটা ব্যাক দিবে, তাহলে দেখতে পারবে এটা আমাদের 100% হয়ে গেছে এবং আমাদের এটা আনলক হচ্ছে। সেখানে দেখো কংগ্রাচুলেশন দেখাচ্ছে। এখন আমরা গেম ওপেন করব। গেম নয়, সেই অ্যাপটি ওপেন করব। চলো আমরা এখন এটাকে ওপেন করতে থাকি। গেম তোমাদের যদি Free Fire ডাউনলোড দেওয়া থাকে, তোমরা কিন্তু Free Fire Max, এটা তোমরা যদি Free Fire Max download দেওয়া থাকে তোমরা Free Fire ম্যাক্সটি ডিলিট করে দিবে। ডিলিট করে না দিলে কিন্তু অ্যাপ ডাউনলোড হবে না মোবাইলে। তোমরা ডিলিট করে দেওয়ার পরে কিন্তু এই মোবাইল অ্যাপটি মোবাইলে ডাউনলোড হবে। আমি কিন্তু তোমাদের ফুল প্রসেস দেখিয়ে দিয়েছি, যেভাবে দেখানো হয়েছে সেভাবে করলেই তোমাদের অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। কেউ যদি অন্যভাবে ডাউনলোড করতে পারবে না, এভাবে ডাউনলোড করতে হবে। তোমাদের ভিডিওতে দেখানো হয়েছে ফুললি, সেভাবেই দেখতে থাকো তোমরা, তাহলে ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ গেমের ভিতরে কিন্তু আমরা ঢুকে গিয়েছি। গেমে কিন্তু আমার কোনো ইমোট সেট আপ দেওয়া নাই, তোমরা ইমোট সেট আপ দিয়ে নিও সেখান থেকে, যেখান থেকে আমরা গেমে ইমোট সেট আপ দিই সেখানে। এখানে কিন্তু ডায়মন্ড ওয়েস্ট করা যায়, তোমরা কিন্তু এখানে লাক রয়্যালে গিয়ে তোমরা স্পিন মারতে পারবে। চলো তোমাদের দেখাই দেই। তোমরা কিন্তু লাক রয়্যালে গিয়ে এখানে স্পিন মারতে পারবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি স্পিন মারতে পারছি, তোমরা এখানে স্পিন মারতে পারবে। গিফট দেওয়া যায় নাকি সেটা আমি ভালোভাবে জানি না, তোমরা গিফট চাইলে দিও না, গিফট দিও না, গিফট দিলে আইডি ব্যান হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছ মেল বক্সে আমার সব কিছুই দেওয়া দিছে, তোমরা মেল বক্সে কিন্তু সব কিছু পেয়ে যাবে। এভাবে মেল বক্সে কিন্তু সব কিছু দিয়ে দেয়, তোমরা মেল বক্সে চাইলে দেখতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইক এবং একটি সাবস্ক্রাইব করে রাখবেন।